অভিযোগ করে এসছে সেটা সত্য প্রমাণ লেক মার্কেটে একটি আবাসন থেকে তিন কোটি টাকা উদ্ধারও হয়েছে এটি উদ্ধারও করেছে তিন কোটি টাকা এই লটারি অনেক কিছুই হবে এর সঙ্গে ভাইপো সরাসরি যুক্ত প্রতীক জৈনরা যুক্ত আইপ্যাক যুক্ত এর ডিল হয়েছে চেন্নাইতে বসে এবং আইপ্যাক এর তৎকালীন দু একুশ সালে ভোটের সময় ডিল করেছে যে তার পর থেকে এন্ট্রি দিয়েছে এই জন্য পশ্চিমবঙ্গ সরকারের

লটারি কেলেঙ্কারির তদন্তে কাল থেকে জমি দিলে এখানে একলব্য স্কুল হবে নটা স্কুল করতে চেয়েছে ভারত সরকারের আদিবাসী দপ্তর লটারি কেলেঙ্কারির তদন্তে কাল থেকে রাজ্যে লাগাতার হ্যাঁ এই লটারি কেলেঙ্কারি হচ্ছে আপনার মার্টিন এবং ওই যে ডিয়ার লটারি এবং মার্টিন লটারি এটা নিয়ে গত দু আড়াই বছর ধরে লাগাতার আমি বলেছি এটা ভাইপ লটারি তৃণমূল কংগ্রেসের ইলেকটোরাল বন্ডে ফান্ডে ছশো কোটি টাকা দিয়েছে রাজ্য সরকারকে সাড়ে চার হাজার কোটি টাকা ট্যাক্স দিয়েছে এই লটারি লেগেছে অনুব্রত মন্ডলে তার মেয়ে সুকন্যা মন্ডলের নলহাটির ডিএমসির এম এল এ সিং এর ভাই পাপ্পু সিং এর আর কলকাতার বিবেক গুপ্তা উনাস্ত্রীর এরকম অসংখ্য উদাহরণ রয়েছে তৃণমূলের নেতা নেত্রীদের টিকিট লাগে সাধারণ লোকের টিকিট লাগে না এবং সোল টিকিটে কোনো প্রাইজ হয় না আনসোল টিকিটে প্রাইজ লাগে এইটা দক্ষিণ ভারতের ডিএমকে আর এখানকার টিএমসি এই দুজনের ব্যবসা অর্থাৎ সঠিক জায়গায় ঘা দিয়েছে আমি গলা ফাটিয়েছি দু বছর আড়াই বছর ধরে ঠিক জায়গায় হিট করেছে প্রমাণ হয়ে যাবে রাজ্যের বিরোধী দলনেতা যে লাগা তার দু বছর ধরে করে ডিয়ার আর মার্টিন লটারি ছে দিয়েছে তিনশো টাকা রোজগার করে জনমজুর ভ্যান চালক টোটোওয়ালা দুশো টাকা ডিয়ার লটারির দোকানে খালি হাতে বাড়ি আসে